Hey guys, good morning again, welcome back to my channel Indrani's Gallery. তো ইউটিউবে খাবার নানান রকম ইয়ামি ইয়ামি রেসিপি দেখে বাড়িতে তো প্রচুর ট্রাই করা হয়। আমি আগেও আমার চ্যানেলে ছেড়েছি জিলিপির রেসিপি, ভিডিও দেখেই ইউটিউবে মানে কীরকম হচ্ছে খাবারগুলো সেগুলো শেয়ার করি আমি। তার সাথে সাথে লট চমচমের ভিডিও ছিল। তো আজকে চিংড়ি পটলের একটা রেসিপি মা দেখেছে ইউটিউবে, আগেও করেছিল এটা, কিন্তু কোনোদিন সেইভাবে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম চলো না সেটা শেয়ার করি। আর তার সাথে সাথে মা চিড়ের পোলাও করবে। আমি যখন কাজ করতাম মা টিফিনে সকালবেলা চিড়ের পোলাও করে দিত, বাদাম টাদাম দিয়ে একটু স্পাইসি ক্রাঞ্চি, আর তার সাথে চিনি থাকতো একটু উপরে ছড়িয়ে দিত, মানে মিষ্টি মিষ্টি দারুণ লাগতো। তো সেই সব রেসিপিগুলো ভাবলাম কেননা আজকে শেয়ার করা যাক। এমনি সেরকম কিছু নেই, সামনেই পুজো, তো পুজোর ব্লগ, তারপর ড্রেসের হল, তো সব আসবে। তো আজকে এমনি ভাবলাম কেন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে দেখতে পাচ্ছ ফ্রেশ পটল ধুয়ে মা এখানে কাটছে, আমিও মাকে হেল্প করছিলাম। এই যে দেখতে পাচ্ছ পটলের গায়ে যে মানে খোলসটা থাকে সেটাকে একদম মিহিভাবে ঘষে ঘষে তুলে দিয়েছে। এই যে এখানে তার খোসাগুলো পড়ে আছে। আর পটলটাকে সাইড দিয়ে দেখি, পটলের মুখটাকে কেটে ভেতর থেকে এর যত দানা আছে সব বের করে নিয়েছে এখানে। এই যে দেখো ছাড়াচ্ছে, বের করে নিয়েছে। এর মধ্যেই মেনলি চিংড়ি দিয়ে পুর করা হবে, মশলা বানাবে, যেটা খেতে ভীষণ টেস্টি লাগে, বিশ্বাস করো। আর এখানে চিংড়ি বাবা আগেই কিনে এনে রেখে দিয়েছিল, এবার এটাকে জাস্ট ভালোভাবে ধুয়ে ছাড়াতে হবে, অনেকটা সময় সাপেক্ষ। আর এখানে এই যে হচ্ছে চিড়ের পোলাও হবে বলে চিড়েটা যেহেতু সলিড ওটাকে একটু ভিজিয়ে রেখেছে নরম হওয়ার জন্য, আর অনুদি বাচ্চাটার জন্য ডাল চালে মিশিয়ে রেখেছে। তো সকালবেলা তো অনেক রকমই কাজ থাকে, তো ভাবলাম প্রথম থেকে তোমাদের সাথে শেয়ার করি। আর যা গরম পড়েছে, আর I hope তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর চলো দেখতে থাকো। পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে, সব কেটে দিয়েছে এরকম করে পরিষ্কার পুরো। আর এই যে ভেতরের যে কচি দানা বা ভেতরের যে জিনিসটা বের করেছে পটলের, এটার মধ্যেই অ্যাকচুয়ালি চিংড়ি দিয়ে নানান মশলা দিয়ে মশলা হবে, তো পুরটা হবে আর কি। তো এটা এখন এখানে থাক, মা ছাড়িয়ে নিক চিংড়ি, ততক্ষণ আমি পেঁয়াজগুলোকে কেটে নিই। তো আপাতত এই পটলগুলোকে মা ভেজে নিচ্ছে ভালো করে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর আমি পেঁয়াজ কাটতে কাটতে হাঁপিয়ে গেছিলাম বলে এখানে বাবা এখন পেঁয়াজটা কেটে দিচ্ছে। যে বাচ্চা উঠে পড়েছে, ওটো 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 ব্রাছু কয়। তো এটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে, নর্মালি নুন দিয়ে ভেজে নিল। আর এটা ভালোভাবে মেখে নিচ্ছে নুন আর হলুদ দিয়ে, এটা মেখে একটু রাখবে মা। তো এখানে এই যে দেখতে পাচ্ছি এই পেস্টটা হচ্ছে পটলের দানা যেটা ছিল সেটাকে পেস্ট করে নিল মা ভালো করে, আর পটলগুলোকেও এখানে তুলে নিচ্ছে।
চিংড়িগুলোকেও এখানে ভালোভাবে ভেজে মা তুলে একটা সাইডে রেখে দেবে। এবার মেন যে পুরের পেস্টটা হবে সেটার জন্য এখানে মিক্সির মধ্যে মা নিয়ে নিয়েছে পেঁয়াজ কুচি, রসুন, অনেকগুলো কোয়া নিয়ে নিয়েছে, যতটা তরকারিটা হবে তার অ্যাকর্ডিং অল্প করে নিয়ে নিয়েছে, আর তার সাথে লঙ্কা। সেটাকে পেস্ট করে নেওয়ার পর সেই পেস্টটা দিয়ে দিচ্ছে তেলের মধ্যে, ভালোভাবে সেটাকে ঢেলে নাড়াচাড়া করে নেবে, মানে একটু নর্মালি কষিয়ে নেবে। তারপর সেই পেস্টটার মধ্যেই দিয়ে দেবে হচ্ছে সেই পটলের যে দানাগুলো ছিল, কচি দানা, যেটা আমরা বের করে পেস্ট করে নিয়েছিলাম আগে, সেটাকে দিয়ে ভালোভাবে দুটোকে মিক্স করবে। এই মিক্সচারটাই যাবে পটলের ভেতরে পুর হিসেবে। তার মধ্যে মশলা দিয়ে দেবে নুন, যেরকম লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, চিনিও দিয়ে দেবে। চিনি দেওয়ার পর মেন ইনগ্রিডিয়েন্টস যেটা হচ্ছে সেটা হচ্ছে চিংড়ি। চিংড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরই ভালোভাবে সেটা মেল্ট হয়ে যাবে একসাথে। এত সুন্দর একটা গন্ধ আসছিল না, দারুণ দারুণ। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। তো এটা হয়েই এসছে, এবার জাস্ট আমরা এটার মধ্যে
ব্যাস, এটা হয়ে গেছে তো তাহলে। এবার এটার মধ্যে জাস্ট ভরতে হবে এগুলো।
এগুলো টেবিলে নিয়ে চলে যা, আর টেবিলটা পরিষ্কার করে নিয়ে।
হুম হুম
এই যে আমাদের বাড়ির মহারানী, ইনি উঠে সব কাজে আমাদের হেল্প করবে। তো সব কাজ শিখছে এখন, দেখছে বাবা কিভাবে ভেজিটেবলস গুলো কাটছে। তো পোলাওয়ের জন্য সব ভেজিটেবলস বাবা কেটে নিল এখনই।
চিড়ের পোলাওয়ের জন্য পুরো রেডি ভেজিটেবলস এখানে পুরো ভর্তি। এখানে হয়ে পটলের চিংড়ির মশলা হয়ে গেছে। এখানে পটলের মধ্যে জাস্ট এইগুলোর মধ্যে ভরতে হবে। তো চলো ঝটপট ভরে নি, মা একটা ভরে দেখিয়ে দিচ্ছে। মা আসো। তো এখানে বলে দিই টুথপিক লাগবে, কারণ পটলগুলোকে যখন ঝোলের মধ্যে দেবে চিংড়িগুলো বেরিয়ে যাতে না যায়, পটলের যে মুখগুলো ওটা আটকে টুথপিক দিয়ে জাস্ট ওটাকে কি বলে গাঁট করে দেবে। তো এখানে টুথপিক আছে আমাদের, চলো তোমাদেরকে দেখাই আমাদের রেসিপি।
হ্যাঁ, এখানে প্রথমেই তোমাদেরকে বলে দিই, এটা একটু টাইম টেকিং প্রসেস, মানে প্রথমে পুর বানাও, পটলটাকে কাটো ভালোভাবে, সেটাকে ভাজো, তারপর চিংড়িগুলো ভাজো, অনেকটা সময় সাপেক্ষ, কিন্তু টেস্ট দিয়ে দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হয়নি, হেভি টেস্টি খেতে লাগে।
দেখো পুরো উবুচুবু করিস না।
তো এখানে পুরগুলো ভরে দিচ্ছি ভালোভাবে পটলের মধ্যে। আর এখানে তো নিজের কাজেই ব্যস্ত, অনুদি ভিডিওটা করে দিল। সকালবেলা খুবই তাড়া থাকার। এই যে দেখো পটলের ওপরে যে মুখটা, সেটাকে কিন্তু আমরা ফেলিনি, সেটাকে রেখে সেটাকেও ভাজা হয়েছিল এবং তার উপরে টুথপিক দিয়ে ভালোভাবে গেঁথে দেওয়া হলো যাতে ঝোলে দেওয়ার সময় সেটা বেরিয়ে না যায়, খুলে না যায়। আর এখানে মা পুর ভরছে, আর একে বিরক্ত করে মারছে, পুরো মাকে পুরো ঝুলে পড়েছে মায়ের গায়ের মধ্যে।
এই মামাই কি হচ্ছে, পুরো ঝুলে পড়েছে মায়ের গায়ে।
দেখো
টুথপিক দিয়ে এটাকে মুখটা বন্ধ করে দেবে।
এ না টুথপিক এনেছি আমি।
এর মধ্যে সব চিংড়ি পুর ভরে দেওয়ার পর মা এখানে চলে এসেছে আবার রান্নাঘরে পেস্ট তৈরি করতে। এটা মেনলি ঝোলের জন্য কাজে লাগবে। তো এখানে মা দিয়ে দিচ্ছে লঙ্কা, রসুনের কটা কোয়া আর পেঁয়াজ কুচি, সেটাকে ভালোভাবে পেস্ট করে নিচ্ছে। দেখতে পাচ্ছ পেস্ট হয়ে গেছে। এটার পর আবার একটা পেস্ট বানাবে মা, যেটা খুবই টেস্টি হবে, মানে স্বাদটা আরো ইনক্রিজ হবে। সেটার জন্য কাজু, চালমগজ, অল্প একটু সর্ষে আর টমেটো, এটা পেস্ট হবে। এটাকে আপাতত মা সাইডে রেখে ফোড়নের জন্য জিনিসগুলো বের করে নিচ্ছে। তিনটে এলাচ বের করেছে, তারপর দারচিনি আর শুকনো লঙ্কাটাকে একটু ছিঁড়ে নিয়েছে।
এখানে দারচিনিটাকে একটু থেতো করে নিল মা, আর তার সাথে সাথে জিরেও বের করে নিয়েছে, এটা ফোড়নের জন্য লাগবে। তেল ফুটে এলে সেই তেলের মধ্যে মা দিয়ে দিচ্ছে এই ফোড়নটা, দিয়ে একটু নাড়াচাড়া করবে। আর যেই পেস্টটা আমরা করেছিলাম, মানে লঙ্কা, তারপর পেঁয়াজ আর রসুন, সেই পেস্টটা ঢেলে দিয়েছে। ঢেলে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছে আদা এক চামচ। তারপর এই যে পেস্ট করার জন্য মা ঢেলে দিয়েছে মিক্সিতে কাজু টাজু যা যা ছিল। তারপর যেটা নাড়ছিল যে পেস্টটা দিয়ে, সেটার মধ্যে দিয়ে দিল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে নেবে, ভালোভাবে কষিয়ে নেবে। আর এখানে ততক্ষণে কাজুর পেস্টটা রেডি হয়ে গেছে। সেই কাজুর পেস্টটা ওটার মধ্যে ঢেলে ভালোভাবে মা নাড়িয়ে নিচ্ছে। ভালোভাবে কষাতে হবে, একটু সময় লাগবে, কিন্তু লাস্টের টেস্টটা যা হবে না জাস্ট দারুণ। আর অল্প একটু চিনি আর নুন স্বাদ অনুসার দিয়ে ভালোভাবে নেড়ে নেওয়ার পর সেটা ভালোভাবে যখন কষে যাবে,
এই মামাম ছাড় দেখি, এই যে ও উঠবে। এখানে রান্না হচ্ছে, ভাত হচ্ছে, ওকে এখানেই আসতে হবে। চলো পটলটা এবার দিতে হবে। দেখলাম
ব্যাস এবার হয়েই এসেছে আমাদের রেসিপি শেষের দিকে। তো এবার জল ঢেলে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে মা। এবার আমরা চাইলে কষা কষাও নামাতে পারতাম, কিন্তু যেহেতু এটা আমাদের দুবেলা একবারে রান্না হচ্ছে, তাই একটু ঝোল ঝোল করে নিয়ে সেটার মধ্যে পটলগুলোকে ভালোভাবে দিয়ে দিচ্ছে। তো একটা রেসিপি তো শেষ হলো। এবার চলো চিড়ের পোলাও একটু ছোট করে তোমাদেরকে দেখিয়ে দিই। খুব একটা হাবিজাবি রেসিপি না, সিম্পল ঘরোয়া উপায়ে চিড়ের পোলাও খেতে হেভি সুন্দর লাগে। পটলের গ্রেভি দিয়ে আর চিংড়ি দিয়ে মাখিয়ে যখন খেলাম না, জাস্ট অসাধারণ লাগলো। এখনই আমার জিভে জল চলে আসছে। কিছুই না, জাস্ট ভেজিটেবলস গুলোকে দিয়ে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পর এক চামচ ঘি দিয়ে দিচ্ছে মা। তারপর নেড়ে নেড়ে নিচ্ছে, আর ভালোভাবে যখন ক্রিস্পি আর স্পাইসি হয়ে যাচ্ছে ভাজাগুলো, তখন সেটার মধ্যে মা চিড়ে ঢেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। ব্যাস হয়ে গেল আমাদের চিড়ের পোলাও আর চিংড়ি পটল চিংড়ি। তো এবার জাস্ট খাবো, আমি আর ওয়েট করতে পারছি না। এই খাবার গন্ধে আমার শরীরে যেন খিদে আরো বেড়ে যাচ্ছে। মা টেস্ট করতে দিল এখানে আমাকে।
হয়নি, একদম হয়নি।
সেইটাই তো বলছি, যে খেয়ে আমাকে তো বারবার ধরে একে গলে গেছে।
চিড়ের পোলাও হয়ে গেছে, পটল হয়ে গেছে। আমার প্রচন্ড জোর খিদে পেয়ে গেছে। আপাতত আমি থালা নিয়ে চলে এসেছি খাবো বলে। তো মা আমাকে তুলে দিক, আমি খাই। কালকের মাছের ঝাল আছে, একটু মাছের ঝাল দিয়ে খাবো, কারণ পটল দুপুরের আর রাতের। আর এখানে একটু শুভদের জন্য পাঠাবো বলে মা এখানে পটল দিয়ে দিয়েছে, আর এখানে একটু পোলাও। একটু পরে আমি খেয়ে দিয়ে যাবো ওদের বাড়িতে দিতে। তো ব্যাস খেতে খেতে ভিডিওটা শেষ করে চলো খেতে বসা যাক।
এই যে দেখতে পাচ্ছ আমি খাবার নিয়ে চলে এসেছি। আমি একটা পটল আর গ্রেভি নিয়ে চলে এসেছিলাম, চিড়ের পোলাও আর কালকের মাছ ছিল, সেই মাছটাও নিয়ে নিয়েছি এখানে। তো খেয়ে টেস্ট করে বলি, পোলাওটা জাস্ট অসাধারণ হয়েছে। আর যখন ওই গ্রেভিটা দিয়ে, মানে পটলের গ্রেভিটা দিয়ে খাচ্ছি না, দারুণ লাগছে, পুরো মালাইয়ের মতন গ্রেভিটা, দারুণ টেস্ট। আর চিংড়ির একটা গন্ধ, আহা হা। তো চলো এবার পটলটাকে ভাঙি। তো পটলটার ওপরের মুটকিটাকে খুলে আমি খেয়ে নিলাম। আর এই যে টুথপিকটা বের করে দিয়েছি, এবার ভেতর থেকে চিংড়িগুলো আমি বের করে নিচ্ছি। জাস্ট অসাধারণ গন্ধ, একবার ট্রাই করে দেখো গাইজ, আমি সত্যি চাই তোমরা একবার ট্রাই করে দেখো। তো অসাধারণ হয়েছিল, টেস্টের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হবে না। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আমার সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।